আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো সকলকে জানাচ্ছি Liza Cooking And Vlog স্বাগতম। আজকে আমি খুবই সুন্দর করে ফুলকপি ভাজি করব। তো এইভাবে ফুলকপি ভাজি করলে খুবই ভালো লাগে খেতে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। ফুলকপিটা আমি এইভাবে ছোট করে কেটে নিয়েছি। তো এবার আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে কিছুটা পরিমাণে তেল, পেঁয়াজ কুচি, আরও বেশ কিছু উপকরণ এখানে অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার সব কিছু একসাথে করে ফুলকপির সাথে মিশিয়ে নেব। এইভাবে বারবার অনবরত নেড়ে চেড়ে যাব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর কালারফুল লাগছে, সামনে থেকে তো দেখে আরও ভালো লাগছিল। তো এইভাবে একবার হলে অবশ্যই ফুলকপি ভেজে খাবেন, কতটা সুস্বাদু লাগে অবশ্যই ট্রাই করবেন। দেখুন এখানে আমি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু এইভাবেই শেষ হবে না, এর জন্য আমি আলাদা করে একটু মশলা তৈরি করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন জিরা আর এলাচ ভেজে খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি। আর আমি ফুলকপি এইরকম আধা সিদ্ধ করে ভেজে কিন্তু আলাদাভাবে রেখে দিয়েছি। তো আমি আর একটা কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে এখানে কিছুটা পেঁয়াজ খুব সুন্দর করে বাদামি করে ভেজে তারপরে কিছুটা কালো জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। তো তারপরে কিন্তু আমি ফুলকপিগুলো আবার এটাতে ভেজে নেব। এইভাবে একবার হলেও সকলেই ট্রাই করবেন ফুলকপি ভাজা খেতে। অবশ্যই এইভাবে রান্না করে খেতে হবে, তাহলেই এর টেস্টটা আপনি বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আর একটু রান্না করলে কিন্তু সুন্দরভাবে ফুলকপি ভাজাটা হয়ে যাবে। আর আমি যে গুঁড়োটা করে রেখেছিলাম মশলা, গরম মশলা, তো সেটা আমি ওপর দিয়ে সুন্দরভাবে লাস্টে ছড়িয়ে দেব। তো আমি অনেকটা পরিমাণে এখানে জিরা এবং এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে অল্প সময় চাপ দিয়ে ঢেকে রাখবো, তাতে করে ফ্লেভারটা অনেক সুন্দরভাবে ফুলকপির গায়ে মিশে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি খুব ভালোভাবে করার চেষ্টা করেছি, আপনারাও অবশ্যই ট্রাই করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে ফেলেছি। আর এই শীতকালে এরকম ফুলকপি ভাজি দিয়ে পুরো এক প্লেট ভরপুর ভাত খেয়ে ফেলতে পারবেন, খুবই ভালো লাগে খেতে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।